সবাইকে শুভেচ্ছা। প্রশ্ন আলোচনায় আমাদের আজকে আলোচনা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ তৃতীয় শ্রেণি গণিত প্রশ্ন কেমন হতে পারে তা নিয়ে আজ আমি একটি ক্লাস করেছি। তাহলে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত প্রশ্ন কেমন হতে পারে তা নিয়ে দেখো একটি এখানে প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটি আমি আজ আলোচনা করব। তাহলে নমুনা প্রশ্নটি চলো শুরু করা যাক। দেখো তোমাদের প্রশ্ন আছে, দেখো এখানে পূর্ণমান থাকবে তোমাদের একশো তোমাদের বার্ষিক পরীক্ষায়। এখানে কতে দেখো আছে কি থাকতে পারে, কতে দেখো বহু নির্মাণ বহু নির্বাচনী প্রশ্ন। এখানে আছে দেখো দশ নম্বর, দশটি প্রশ্ন আছে, প্রতিটির মধ্যে এক এক করে আছে। তাহলে এক নম্বর আছে দেখো চব্বিশ গুণ তিন সমান কত? চব্বিশ গুণ তিন এটা আমরা গুণ করব। দেখো তিন চারে কত হয় বারো, বারো দুই হাতে আছে আমাদের এক, তিন দুগুণে কত হয় ছয়, ছয় আর একে সাত, কত হচ্ছে বাহাত্তর। নিচে কোনটি সঠিক? বাহাত্তর। তাহলে খ, এটা হচ্ছে খ নঙে, তাহলে খ নং সঠিক। এরকম তোমরা সঠিক উত্তরগুলো বের করে লিখবে। এরপর দুই নম্বর আছে দেখো পঞ্চাশ বিয়োগ পঁচিশ, পঞ্চাশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত হয় পঁচিশ হয়। তাহলে এই যে খতে আছে পঁচিশ, মানে সঠিক উত্তরটি তোমরা লিখবে। এরপর তিন নম্বর আছে দেখো নয় এর দ্বিগুণ কত, নয় এর দ্বিগুণ কত হয় সেটা তোমরা লিখবে। এরপর আছে চার নয় দেখো চারশো এর পরে কোন সংখ্যা আসে, নিচে আছে কত দেখো তিনশো নিরানব্বই, খতে আছে চারশো এক, গতে আছে চারশো দশ এবং ঘতে আছে চারশো পাঁচ। কোনটি সঠিক হবে? খ, মানে চারশো এক, এটা সঠিক হবে। এরপর পাঁচ নম্বর আছে দেখো পনেরো ভাগ তিন, পনেরোকে তিন দ্বারা ভাগ করলে কত হয় তিন পাঁচে পনেরো, তাহলে উত্তর কত হবে পাঁচ। এই যে খ নম্বরে দেখো উত্তরটি রয়েছে, তাহলে ক সঠিক। এরপর ছয় নম্বর আছে দেখো এক কেজিতে কয় গ্রাম থাকে, এক কেজিতে কয় গ্রাম থাকে সেটা তোমরা লিখবে। দেখো এখানে প্রথমে আছে দশ, পরে একশো, পরে এক হাজার, তারপর আছে পাঁচশো, কোনটি সঠিক হবে সেটা তোমরা লিখবে। এরপর আছে দেখো সাত নম্বর এক মিটার সমান ড্যাশ সেন্টিমিটার, মানে এক মিটার সমান কত সেন্টিমিটার, এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। এরপর আছে দেখো আট নম্বর আছে সকাল দশটার দু দুই ঘন্টা পর সময় হবে, সকাল দশটার মানে দুই ঘন্টা পর কত সময় হবে। তাহলে দেখো প্রথমে আছে কতে আছে সকাল আটটা, পরে আছে দুপুর বারোটা, পরে আছে দুপুর একটা, পরে ঘতে আছে সকাল এগারোটা। তাহলে দুই ঘন্টা পর মানে দশ এগারো বারো, তার মানে খ নংটি সঠিক, দুপুর বারোটা। এরপর নয় নম্বর আছে দেখো বিশ টাকায় পাঁচটি পেন্সিল কেনা যায়, বিশ টাকায় কয়টি পেন্সিল কেনা যায় পাঁচটি, একটি পেন্সিলের দাম কত?
বিশ টাকা কেনা যায় পাঁচটি পেন্সিল, তাহলে একটি পেন্সিলের দাম কত হবে? দেখো বিশকে আমরা পাঁচ দ্বারা ভাগ করলেই পেয়ে যাব, মানে পাওয়া যাবে। এরপর আছে দেখো দশ নম্বর আছে সমবাহু ত্রিভুজের সব বাহু কি সমান? সমবাহু ত্রিভুজের সব বাহু কি সমান কি সমান নয়, এটা বলছে। দেখো ক নম্বর আছে সমান নয়, খতে আছে সমান, আর ক আছে একটি বড় একটি ছোট, মানে ঘতে। তাহলে সমবাহু ত্রিভুজের সব বাহু সমান, তাহলে ক আমাদের খ নং সঠিক। এরপর দেখো আমাদের আছে খ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে প্রতিটি মানের প্রতিটি প্রশ্নের মান দেখো আছে যে পাঁচ করে আছে, তাহলে এখানে আছে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, ছয়টি প্রশ্ন আছে এবং প্রতিটি মান আছে পাঁচ করে, প্রতিটি প্রশ্ন পাঁচ ছয় তিরিশ, তিরিশ নম্বর আছে। তোমরা যদি এটি এই ছয়টি প্রশ্ন উত্তর যদি সঠিকভাবে দিতে পারো তাহলে তোমরা নম্বর পাবে তিরিশ নম্বর পাবে। তাহলে প্রথম প্রশ্নটি কি আছে দেখি। দেখো আছে নিচের যোগগুলো সম্পূর্ণ করো, যোগ করতে বলা হচ্ছে, তাহলে ক খ আছে, চারশো ছাপ্পান্ন যোগ দুশো সাতত্রিশ কত হয় সেটা তোমরা লিখবে। এরপর আছে খতে তিনশো আটানব্বই যোগ বাহান্ন কত হবে সেটা তোমরা লিখবে। এরপর দুই নম্বর আছে দেখো নিচের বিয়োগগুলো সম্পূর্ণ করো, নিচের বিয়োগগুলো সম্পূর্ণ করো, মানে বিয়োগ করতে বলা হচ্ছে, তাহলে কয়টি অঙ্ক আছে? দুইটি অঙ্ক, এই দুটি অঙ্ক তোমরা করবে। এরপর আছে নিচে দেখো আছে তিন, নিচের গুণফল বের করো, বারো গুণ চার, তাহলে আমরা গুণ করব। দেখো চার দুগুণ কত হয় আট, তারপর চার একে চার, তাহলে আটচল্লিশ হচ্ছে। এরপর পঁচিশ গুণ তিন আছে, তোমরা এটা গুণ করবে। এরপর চার নম্বর আছে দেখো নিচের ভাগগুলো বের করো, নিচের ভাগগুলো আমরা বের করতে হবে। আটচল্লিশকে ছয় দ্বারা ভাগ করতে হবে, আটচল্লিশকে ছয় দ্বারা ভাগ করলে হবে ছয় আটে আটচল্লিশ, আট হবে। তারপর খতে আছে দেখো বাহাত্তর ভাগ নয়, বাহাত্তরকে নয় দ্বারা ভাগ করলে কত হয় আট, আট নং বাহাত্তর। এরপর পাঁচ নম্বর আছে দেখো দৈর্ঘ্য পাঁচ সেমি ও প্রস্থ তিন সেমি, মানে সেমি বলতে সেন্টিমিটার, সেমি বলতে কি সেন্টিমিটার। দেখো দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার ও প্রস্থ তিন সেন্টিমিটার হলে আয়তক্ষেত্রের পরিসীমা কত, তোমরা এটা লিখবে। এরপর ছয় নম্বর আছে দেখো রাহিমের কাছে পঁচিশ টাকা ছিল, সে বারো টাকার একটি কলম কিনলো, এখন তার কাছে কত টাকা আছে? তার কাছে ছিল পঁচিশ টাকা, বারো টাকার একটি কলম সে কিনেছে, তার মানে পঁচিশ থেকে বারো কি হবে বিয়োগ হবে। আচ্ছা এরপর ছয় নম্বর, এরপর গতে গতে আছে দেখো বর্ণনামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ গুণ ছয়, মানে ছয়টি প্রশ্ন এখানে আছে আর মান আছে, প্রতিটি প্রশ্নের মান আছে দশ করে, তার মানে ছয় দশে ষাট। এই ছয়টি প্রশ্ন উত্তর যদি তোমরা সঠিকভাবে দিতে পারো তাহলে ষাট নম্বর পাবে। তাহলে দেখো প্রথম প্রশ্নটি আছে আমাদের একটি খাতার দাম পনেরো টাকা, চারটি খাতা কিনলে মোট কত টাকা হবে? তার মানে একটি খাতার দাম আমাদের পনেরো টাকা, একটি খাতার দাম কত? পনেরো। চারটি খাতা কিনলে কত টাকা লাগবে? দেখো আমরা পনেরো কি চার মানে পনেরো গুণ চার লিখলে পেয়ে যাব, মানে এটা গুণ করলে আমরা কত মোট দাম কত হবে সেটা আমরা লিখতে পারবো। এরপর দুই নম্বর আছে দেখো, একটি ঝুড়িতে ছত্রিশটি আপেল আছে, নয় জন শিশুর মাঝে সমানভাবে ভাগ করলে প্রত্যেকে কয়টি আপেল পাবে? তার মানে আমরা বুঝতে পারছি এটা ভাগ করতে হবে, ছত্রিশকে নয় দ্বারা ভাগ করলে কত হবে? চার নং ছত্রিশ, তাহলে চার চারটি করে পাবে। এরপর আছে দেখো তিন নম্বর, রুবির স্কুল সকাল নয়টা শুরু হয় শুরু হয়ে দুপুর একটায় শেষ হয়, তার স্কুল কয় ঘন্টা চলে? তাহলে নয়টা থেকে একটা কয় ঘন্টা চলে সেটা তোমরা গণনা করে লিখবে। এরপর দেখো আছে চার নম্বর, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও প্রস্থ চার সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তাহলে একটি আয়ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা জানি আয়তক্ষেত্রের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আট গুণ চার সমান সমান কত হবে? চার আটে বত্রিশ, তাহলে বত্রিশ বর্গ সেন্টিমিটার হবে উত্তর। এখন পাঁচ নম্বর দেখো আছে, মা এক কেজি চাল ও দুই কেজি আলু কিনলেন। খেয়াল করো, মা এক কেজি চাল ও দুই কেজি আলু কিনলেন, চালের দাম ষাট টাকা প্রতি কেজি, মানে চালের দাম ষাট টাকা প্রতি কেজি, প্রতি কেজি এক কেজি চালের দাম হচ্ছে ষাট টাকা, এটা তোমাদের দেখো এখানে দেওয়া আছে। তাহলে আলুর দাম তিরিশ টাকা প্রতি কেজি, তার মানে প্রতি কেজির দাম মানে এক কেজির দাম হচ্ছে তিরিশ টাকা আলু, তা দুই কেজি হবে আহ তিরিশ দুগুণে কত ষাট। এখন বলছে দেখো সব মিলে কত টাকা, মানে ষাট আর লাগলো, মানে ষাট আর ষাট যোগ করলে কত হয় একশো বিশ, তাহলে একশো বিশ টাকা লাগলো। এরপর ছয় নম্বর আছে দেখো, একটি বাগানে পাঁচ সারি গাছ আছে, প্রতিটি সারিতে আটটি গাছ, মোট কতটি গাছ আছে? তাহলে একটি সারিতে আছে পাঁচটি, একটি বাগানে পাঁচ সারি গাছ আছে, প্রতিটি করে আটটি আছে, তাহলে আমরা যদি পাঁচ পাঁচ আর আট গুণ করি তাহলে পেয়ে যাবো, তাহলে পাঁচ আর কত চল্লিশ, তাহলে চল্লিশ চল্লিশটি গাছ আছে। তো এই ছিল আমাদের এই তৃতীয় শ্রেণি বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত নমুনা প্রশ্ন। আশা করি তোমরা এই নমুনা প্রশ্নটি বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই, বিদায়।